তুমি কি ভেবেছ অন্য মেয়েকে নিয়ে আসবে আর আমি তোমাদের বরণ করব?
আমি তাকে ভালোবাসি আর আমি তার সঙ্গেই থাকতে চাই।
তাহলে তোমার বাচ্চাদের সামলাও, আমি যাচ্ছি।
আমি নিজের বাচ্চাদের সামলাতে পারবো।
হ্যাঁ, আমি সামলাবো। চুপ করো।
মা, আমি ম্যাগি খাবো।
ঠিক আছে, বানিয়ে দিচ্ছি।
মা, ভাই পটি করেছে, পরিষ্কার করে দাও।
চলো।
মা, আমাকে পার্কে নিয়ে যাও।
এখন নয়, অন্যদিন।
নিয়ে যাও না পার্কে।
সঞ্জু, আমি শান্তি পাই না, সবসময় বাচ্চাদের ঝামেলা। আমি তোমার সঙ্গে থাকতে পারবো, কিন্তু বাচ্চাদের সঙ্গে না।
এরা তো আমার বাচ্চা, তোমার আমার বাচ্চাদের মেনে নিতেই হবে।
না, তোমার কাছে দুটো অপশন, বাচ্চাদের মায়ের কাছে দিয়ে আসো, না হলে আমাকে ছেড়ে দাও।
তুমি পাগল? আমি বাচ্চাদের ছাড়বো না। কাল আমাদেরও বাচ্চা হবে, তখন কি করবে?
তখন আমি সামলাবো, কিন্তু এখন নয়।
থাকলে থাকো, না হলে চলে যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তো কেমন চলছে নতুন জীবন?
রিয়া, আমি ভুল করেছি, ও চলে গেছে আমাদের ছেড়ে।
এক সপ্তাহ টিকতে পারল না।
হ্যাঁ, আমি বুঝেছি তুমি 10 বছর ধরে আমাকে আর আমার বাচ্চাদের সামলেছ। আমি আর ভুল করব না, একটা চান্স দাও।
আমি তোমাকে বিশ্বাস করতে পারি না, কিন্তু বাচ্চাদের জন্য একবার সুযোগ দিচ্ছি। যদি আবার কিছু হয়, আমি বাচ্চাদের নিয়ে চলে যাব।
ধন্যবাদ রিয়া, আর কখনো হবে না।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।